নমস্কার।
নমস্কার।
আমরা আগে যখন হার্টের ব্যথা নিয়ে, বুকে ব্যথা নিয়ে আলোচনা করছিলাম, তখন কথায় কথায় ডায়াবেটিসের কথা উঠে এসেছিল।
ঠিক।
তো ডায়াবেটিসটা আমরা সাধারণত এমার্জেন্সি বলে মনে করি না। তো আমি জানতে চাচ্ছি যে ডায়াবেটিস সংক্রান্ত কী ধরনের এমার্জেন্সি হতে পারে?
ডায়াবেটিসে দু ধরনের এমার্জেন্সি হয়। একটা হচ্ছে ওষুধ বেশি খেয়ে নেওয়ার জন্য, আর তার সাথে ডায়াবেটিসের সাথে ওষুধ খাওয়ার সাথে যদি খাওয়াটা ঠিক করে না খাওয়া হয়, অনেকটা সুগারটা খুব লো হয়ে যায়, সেই এমার্জেন্সি সেটাকে মানে বোঝা কি হ্যাঁ সুগারটা ফল করছে, আর সেইভাবে ট্রিট করা, পয়েন্ট নাম্বার 1। আর আরেকটা হচ্ছে সুগারটা আনকন্ট্রোল খুব বেশি, বডি সেই হাই সুগার ব্লাডে হজম করতে পারছে না, আর যার ফলে বডি একটা ক্রাইসিস মোডে চলে যাচ্ছে, যেটা ট্রিট না করে গেলে, ট্রিট না করা হলে মানুষ মারাও যেতে পারে, যেটাকে বলে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। প্রথম হচ্ছে সুগার পড়ে যাওয়া, হাইপোগ্লাইসেমিয়া, হাইপো মানে কম, গ্লাইসেমিয়া মানে সুগার।
আচ্ছা, এটা বোঝা যাবে কি করে?
সুগার কমে গেলে যেটা হয় হচ্ছে মানুষের প্রথমে টায়ার্ড লাগে, কথা বলতে কষ্ট হয়, কথা জুড়িয়ে যায়, ঘাম হতে আরম্ভ করে দেয়। যদি কোনো ডায়াবেটিস পেশেন্টের যদি এই জিনিসটা হয়, তাহলে ডেফিনেটলি দুটো জিনিস রেকমেন্ড করছি কি সাথে অলওয়েজ একটা চিনি রাখা বা লজেন্স রাখা, কিছু একটা চিনি ছোটো একটা প্যাকেট বা কিছু একটা, বা কিছু মিষ্টি বা চকলেট কিছু। আর বেস্ট হচ্ছে যদি একটা সুগার মাপা যদি একটা মানে যন্ত্র যদি আপনার কাছে থাকে, সেটা খুব ভালো, বাড়িতে রাখা ভালো। বা যদি আপনি চাকরি করেন, চাকরিতে একটা ছোটো একটা কিট কিনে রাখা ভালো। যদি এই জিনিসটা হয় চিনি খেয়ে নেবেন, সঙ্গে সঙ্গে সুগার চেক করবেন। বেস্ট জিনিস এইটাই। প্রবলেম আমরা দেখি হচ্ছে বয়স্ক লোকদের, যাদের কয়দিন ধরে ঠিক করে খেতে পাচ্ছে না, তাও সুগার ওষুধ দেওয়া হচ্ছে, ওনারা বলতে পারছে না ওনাদের কষ্ট হচ্ছে। তো ঘুমের মধ্যে যেটা হলো, সুগারটা ড্রপ করলো, ঘাম হয়ে গেল, সকাল দেখছি সাড়া দিচ্ছে না, চোখটা খোলা আছে, নিঃশ্বাস নিচ্ছে আস্তে আস্তে, একদম সাড়া দিচ্ছে না। তখন যদি জলদি তাড়াতাড়ি করে সুগারটা চেক করা যায়, আপনারা দেখবেন কি সুগারটা পড়ে গেছে, কিন্তু মানুষটা একদম তো মানে মুখে জল দিলে মুখে জল মানে মুখ সাইডে থেকে জল পড়ে যাচ্ছে, তখন খাওয়া কি করে খাওয়াবেন, মুখে চিনি দিলে তো হজম হবে না। তখন এই সিচুয়েশনে বেস্ট হচ্ছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে বসিয়ে হসপিটাল নিয়ে যাওয়ার পর ওরা তাড়াহুড়ো মানে ফার্স্ট ওরা আইভি ক্যানুলা করে আবার সুগারটা বডিতে মানে পুশ করে দেবে। তো অ্যাজ এ স্যালাইন যদি সুগার যখন পুশ করবে, উইদিন 2 মিনিটে মানুষ উঠে বসবে।
আচ্ছা, আর আরেকটা যেটা ডায়াবেটিক মানে মনে করুন সুগার লেভেল খুব হাই হয়ে গেছে, সেটা কি করে বোঝা যাবে?
ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস সেটা হচ্ছে ব্লাডের সুগার খুব হাই। যদি আপনার কাছে বাড়িতে মেশিন থাকে আর সুগার লেভেলটা যথেষ্ট হাই দেখায়, মেশিনের মধ্যে যদি হাই দেখায় তাহলে ডেফিনেটলি it's an emergency, আপনি চলে যাবেন। যদি তাও 300 বা 400 দেখায়, তার সাথে আপনার যদি বুকে ব্যথা, পেটে ব্যথা, শরীর কষ্ট হচ্ছে, মনে হচ্ছে জিভটা শুকিয়ে যাচ্ছে, তাহলে প্রবাবলি আপনাকে ইভ্যালুয়েট করতে হবে কি আপনার ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হচ্ছে কি না। যার মানে ব্লাডের মধ্যে এত সুগার হয়ে গেছে সেটা একটা বডি একটা রেসপন্সের নতুন কেমিক্যাল তৈরি করছে, আর সে পুরো এই প্রবলেমের জন্য বডিটা আস্তে আস্তে শুকতে আরম্ভ করে, শুকিয়ে যায়। এর ট্রিটমেন্ট হচ্ছে হসপিটালে অ্যাডমিট হয়ে মানে ফ্লুইডস দেওয়া, স্যালাইন দেওয়া, পর পর স্যালাইন দেওয়া, লিটারের পর লিটার স্যালাইন দেওয়া, ওকে বডি এত শুকিয়ে যায় এরকম কন্ডিশনে। তো দুটোরই বেস্ট ইজিয়েস্ট ওয়ে, যদি আপনার কাছে যদি একটা সুগার মেশিন থাকে তাহলে সুগার পড়ে গেলে বোঝা যাবে, সুগার খুব হাই হলেও বোঝা যাবে। সুগার খুব হাই, তার সাথে শরীর কষ্ট হচ্ছে, বুকে ব্যথা বা পেটে ব্যথা, অস্বস্তিকর লাগছে, মুখ শুকিয়ে যাচ্ছে, তাহলে হসপিটালে গিয়ে শুধু সুগার চেক হবে না, তার সাথে আরেকটা কেমিক্যাল চেক করে তাকে দেখার জন্য শরীরের মধ্যে অ্যাসিড জমে গেছে কিনা আর শরীরের মধ্যে কিটোন জমে গেছে কিনা। তো এইগুলো চেক করার পর বোঝা যাবে কি ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হচ্ছে কিনা।
আচ্ছা, ডায়াবেটিকদের জন্য কোনো জেনারেল অ্যাডভাইস আছে?
ডায়েট কন্ট্রোল করবেন, শরীরটাকে অ্যাক্টিভ রাখবেন, নিয়মিত খাওয়া খাবেন, হেলদি খাওয়া খাবেন, হাইপার প্রসেসড ফুড খাওয়াটা অ্যাভয়েড করবেন, যেগুলো ফ্যাক্টরি থেকে বেরোয় সেগুলো একদম না। তার থেকে বাড়িতে সবজি কিনে রান্না করে খাওয়া অলওয়েজ বেস্ট। দোকানে খাওয়াও ঠিক আছে, কিন্তু প্যাকেটে যেগুলো আসে ফ্যাক্টরি থেকে বেরোয় সেগুলো সাধারণত অ্যাডভাইজেবল না। না উপায় থাকলে আলাদা ব্যাপার, কিন্তু অ্যাডভাইজেবল না। হেলদি লাইফস্টাইল রাখুন আর চেক করাতে থাকুন regular. Every 3 to 6 months একটা ব্লাড টেস্ট হয় যেটাকে বলে HbA1c। এটা একটা দারুণ ব্লাড টেস্ট, কেন কি আপনার লাস্ট 3 মাসে আপনার অ্যাভারেজ ব্লাড সুগার কত ছিল সেটা আপনাকে বলে দেয়। তো সেতে বোঝা যায় কি আপনার সুগার কন্ট্রোল কেমন হচ্ছে। আর একটা জেনারেল ফিজিশিয়ান বা ডায়াবেটোলজিস্ট আন্ডার থাকবেন, that is more than enough. R main হচ্ছে keep yourself healthy, happy, definitely হাঁটুন এভরি ডে, অ্যাটলিস্ট আধ ঘন্টা মতো হাঁটবেন ভালো করে মাঠে বা যেখানে হোক।
আর সুগার লেভেল চেক এটা কত ফ্রিকোয়েন্টলি করতে হয়?
যাদের সুগার কন্ট্রোলে থাকে না তাদের অ্যাটলিস্ট ডেইলি করতে হয়। যারা ইনসুলিন নেয় তাদের একাধিকবার করতে হতে পারে। কিন্তু যদি আপনার শুধু একটা বা দুটো সুগারের ওষুধের উপরে আছে, আপনি ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না, আপনার শরীরে কোনো কষ্ট হচ্ছে না, তাহলে রেগুলারলি রোজ রোজ সুগার চেক করার দরকার নেই।
আচ্ছা, এই ছিল আমাদের ডায়াবেটিস নিয়ে কিছুটা, মানে diabetic emergency নিয়ে সাধারণ কিছু কথা। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, এটাগুলোকে দরকার পড়লে যদি চান যে আপনার বন্ধুরাও দেখুন, তাদের শেয়ার করুন, আমাদের লাইক ফলো করে রাখুন, যাতে আপনারা রেগুলার দেখতে চান। আমরা আবার ফিরিয়ে আসবো। নমস্কার।